সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল এবং দাড়ি সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছেন, তার জীবদ্দশায় চুল এবং দাড়ি মিলিয়ে পেকেছিল মোটে বিশটি রকম। এর পেছনে অন্যতম একটি কারণ ছিল তিনি প্রাত্যহিক জীবনে তার চুল এবং দাড়িতে নিয়মিত জয়তুনের তেল ব্যবহার করতেন। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জয়তুনের তেল খাও এবং মালিশ করো, কারণ এটি বরকতময় তেল। আপনি যদি আপনার চুল এবং দাড়ির যত্ন একদম সেরা উপায় নিতে চান, তবে জয়তুনের তেলের কিন্তু কোনো বিকল্প নেই। জয়তুনের তেল চুল এবং দাড়িকে অকালে পেকে যাওয়ার হাত থেকে রক্ষা করে, চুল এবং দাড়িকে ঘন, মোটা ও স্বাস্থ্যোজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও জয়তুনের তেলের রয়েছে নানান ধরনের স্বাস্থ্য উপকারিতা। আপনি যদি জয়তুনের তেল দিয়ে সুন্নাহসম্মত উপায়ে আপনার চুল, দাড়ি এবং সম্পূর্ণ শরীরের যত্ন নিতে চান, তাহলে আপনার জন্য সেরা একটি চয়েস হতে পারে জাইতেনিয়া জাইতুন অয়েল। এই জাইতেনিয়া জাইতুন অয়েল সুদূর তুরস্ক হতে আমদানি করা হয়েছে। এতে নেই কোনো ধরনের কৃত্রিমতা, কোনো ধরনের ভেজাল অথবা কোনো ধরনের প্রিজারভেটিভ। সম্পূর্ণ প্রাকৃতিক এবং বিশুদ্ধ উপায়ে এই তেল প্রস্তুত করা হয়েছে। সুতরাং আপনি বুঝতেই পারছেন, আপনার চুল এবং দাড়ির হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরিয়ে আনতে এই জাইতেনিয়া জাইতুন অয়েল হতে পারে কার্যকরী একটি সমাধান। এছাড়াও আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যকর জীবন নিশ্চিত করতে প্রতিনিয়ত এই জাইতেনিয়া জাইতুন অয়েল খাবারের সাথে মিশিয়ে সেবন করতে পারেন। এছাড়াও এই জাইতেনিয়া জাইতুন অয়েলের কিন্তু রয়েছে অসংখ্য পজিটিভ কাস্টমার রিভিউ। সুতরাং দেরি না করে এক্ষুনি এই জাইতেনিয়া জাইতুন অয়েল অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে, প্রয়োজনে মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।